নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার বারোই অক্টোবর চারটি রাশি হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। এই চারটি রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আগামীকাল আপনার ভাগ্য বদলে যেতে পারে। অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আগামীকাল সৃষ্টি হতে চলেছে। নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র, যোগ রয়েছে বরিয়ান যোগ। রাহুকাল দেখা যাচ্ছে চারটা বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা পনেরো মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। এই যে অর্থপ্রাপ্তি, কোন কোন দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে? আপনার লটারি, ফাটকা, ট্রেডিং যে কোনো দিক থেকে বা কোনো সম্পত্তি থেকেও বড় ধরনের লাভ, বা আপনি কোনো বিজনেস থেকেও বড় ধরনের প্রফিট আপনি পেতে পারেন। যারা লটারি কাটছেন, আমি প্রতিদিন এই টাইমটা আমি বলে দিই এবং আপনাদের যে লাকি নাম্বারটা সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করি। কিন্তু বারবার বলি যে রাহুকালটা বাদ দিয়ে দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, রাহু যদি শুভ নক্ষত্রে আসীন হয়, রাহু যদি আপনার তুঙ্গগৃহে অবস্থান করে এবং আপনার ভাগ্যভাব যদি শুভ হয়, আপনার হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি করে। কারণ কলিযুগে এই রাহু গ্রহ কিন্তু অর্থ দিয়ে থাকে। তাই আমি বারবার বলি, রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন। আপনার যদি এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করতে পারেন। তাতে কি হবে, লটারি বা ফাটকা, ট্রেডিং যে কোনো দিক থেকে আপনার এই প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। তার আগে শুধুমাত্র রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, হস্তরেখা আগে বিচার করুন এবং আপনার জন্মকুণ্ডলীকে অ্যানালাইসিস করুন। আপনার কোন সময় কোন বছর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনার কোন সময়টাতে অর্থপ্রাপ্তি হতে পারে, তার জন্য একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। পাশাপাশি আপনার আপনারা প্রতিকার প্রতিবিধান করুন, প্রাপ্তির জায়গাটা বৃদ্ধি করবে। চারটি রাশির নাম আলোচনা করি, চারটি স্পেশাল রাশি। আমি আবারও বলছি, যে রাশিগুলোর অতি গাঢ় যোগ রয়েছে সেই রাশিগুলোর নাম আমি আজকে এই ভিডিওতে জানাতে চলেছি। প্রথম রাশি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। বৃষ রাশির যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তি, আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আগামীকাল আবার গজকেশরী রাজযোগও রয়েছে। এই রাজযোগে বৃষ রাশির ভাগ্য খুলতে চলেছে। লাকি নাম্বার আট এবং তিন। দ্বিতীয় যে রাশি আপনার কন্যা রাশি। হ্যাঁ, আপনি কন্যা রাশির মানুষ, আপনার আগামীকাল হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। কন্যা রাশির গজকেশরী রাজযোগ আপনার সম্পত্তি, লটারি, ফাটকা এবং ভাগ্যক্ষেত্রে উন্নতি প্রদান কিন্তু করবে। আপনার লাকি নাম্বার পাঁচ এবং সাত। তিন নম্বর রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি মানুষ, আপনার আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। আপনার ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার লাকি নাম্বার দুই এবং চার। এরপর মহা সৌভাগ্য রাশি কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার ধন সম্পত্তি বৃদ্ধি, লটারি, আকস্মিক ধনপ্রাপ্তি হতে কিন্তু পারে। আপনার লাকি নাম্বার আট এবং ছয়। অর্থাৎ এই চার রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, যোগাযোগ করতে পারেন। এবং আপনারা আবারও বলি, আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই ছোট্ট অনুরোধ, astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।